উত্তর 24 পরগনা আমডাঙায় ফের গোষ্ঠী কোন্দলের জেরে মারামারি তৃণমূলে তৃণমূলে। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে আমডাঙ্গা থানার খুড়িগাছি উত্তরপাড়া এলাকায়। ঘটনায় আহত এক তৃণমূল কর্মী। অভিযোগ, তৃণমূল কর্মী আতাউল মণ্ডলকে মারধর করে আইজুল মণ্ডল, সাজিরুল মণ্ডল, খলিল মণ্ডল, জিয়াদ মণ্ডল। হাতুড়ি, লোহার রড ও বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে। এদিন সকালে আতাউল মণ্ডল বাড়িতে বসে পরিবারের সাথে সময় কাটাচ্ছিলেন। এ সময় এলাকার তৃণমূলের একদল কর্মী হামলা করে তার উপরে। হামলাকারীরা বিধায়ক রফিকার রহমান ঘনিষ্ঠ বলে দাবি করেন ওই আহত ব্যক্তি। বর্তমানে তাকে বারাসাত হাসপাতালে আনা হয়েছে চিকিৎসার জন্য।
তাড়াতাড়ি নিয়ে যেতে বলেছে।
আমাদের ওখানে ঝামেলা হচ্ছে।
এখানে দাঁড়াতে মানা করেছে, নিয়ে যেতে বলেছে।
কি নিয়ে বলতে দাদা বলতে পারছে, বুকে ব্যথা লাগে, পরে বল।
ঠিক আছে।
এবার কারা মারধর করলো?
আমার মাদারগুলো পাড়ার ছেলে পিলে, আমার পাড়ার ছেলে পিলে,
হ্যাঁ হ্যাঁ, তারা কারা কারা তারা কারা?
তারা হচ্ছে নির্দলের লোক, এমএলএ তাদেরকে মদত দিচ্ছে।
আপনি আপনি কোন দল করেন?
আমি টিএমসি।
আপনি টিএমসি করেন বলেই, টিএমসি করেন বলেই কি মারধর করা হলো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, কমপ্লেন করেছি,
পুলিশ কোনো স্টেপ নিয়েছে?
কোনো স্টেট নিচ্ছে না।
যারা মারলো তাদের নাম কি?
উত্তরপাড়ায় ঝামেলা হচ্ছে আর হাটখোলায় পুলিশ আছে। উত্তরপাড়ায় কিচ্ছু যাচ্ছে না, কিছু বলছেও না।
যারা মারধর করলো তাদের নাম কি?
আইজুল মণ্ডল,
আর
শাকিরুল মণ্ডল, খলিল মণ্ডল, গিয়াস মণ্ডল,
গন্ডগোলটা কি নিয়ে?
গন্ডগোল গোষ্ঠীদণ্ড।
গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, বলে আমাকে হাতুড়ি দিয়ে সব বুক টুক পিঠ সব ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে।
কারা মারধর করলো?
ওসব এখন তো এমএলএ লোক বোঝাচ্ছে তো, এমএলএ মতো দিচ্ছে মানে কার লোক হতে পারে? ওই কি আমার লোক হবে?
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি।
টিএমসি করেন।
হ্যাঁ,
তাহলে কি এটা টিএমসি গোষ্ঠীদ্বন্দ্ব?
টিএমসি গোষ্ঠীদণ্ড।
এটা কোন জায়গায় হয়েছে?
আমাদের উত্তরপাড়া খুঁড়ে গেছি, খুঁড়ে গেছি আমরা, থানা গ্রাম খুঁড়ে গেছি, উত্তরপাড়া। আমি ঘরে বসেছিলাম, বসে আমার ছোটো ছেলেকে নিয়ে মোবাইল ঘাঁটছি, আমার ঘরের মধ্যে টেনে এনে হাতুড়ি দিয়ে গুপ গাপ মারতে মারতে আমার ফ্ল্যাট করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আতাউল মণ্ডল, আমি জন্মজয়ী খেটে খাই।
কি করেন আপনি? টিএমসি সমর্থক আপনি?
হ্যাঁ, আমাকে মেরে পা ভেঙে দিয়েছে।
আপনাকেও মেরেছে? মারলো কোন গোষ্ঠীর লোক?
মারলো এমএলএ গোষ্ঠীর লোক,
আপনারা কার গোষ্ঠী?
আমরা কোনো গোষ্ঠীর নাই না, আমরা কোনো পার্টি মানে কারো মদত দেয় না।
আপনারা এমএলএর সঙ্গে মেশেন না?
আমাদের খেটে খেতে হয়, গরিব মানুষ খেটে খেতে হয়, আমরা কাউকে সাপোর্ট করি না। আমাদের ভোট দেওয়ার কথা ভোট দেই
বলছি থানায় অভিযোগ করেছেন তো?
করেছি। একটা কথা তো বারবার বলছে, বলে এমএলএ যতদিন আছে ততদিন আমি একটা করে ভাঙ বাড়ি থাক, পেছনে থাকবে, আর বাড়ি আসবে একটা করে ভাঙবার,
কেন রাগ কেন এত আপনাদের উপর? এত রাগ কেন?
সেটা কী করে বলবো? মেরেছে ওর টিএমসির লোক মেরেছে। আইজুল মণ্ডল, শাকিরুল মণ্ডল, খলিল মণ্ডল, মাটুল মণ্ডল, আইজুল মণ্ডল, গিয়াস মণ্ডল, হ্যাঁ।
এই সকলের নামে এফআইআর করেছেন?
হ্যাঁ।
আমডাঙ্গা এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠীর মারপিট খুনোখুনি তো লেগেই আছে। আপনারা যদি কিছুদিন আগে যদি দেখেন যে এই আমডাঙ্গায় খুড়িগাছিতে তৃণমূলের নেতা তৈয়ব মণ্ডলের ছেলেরা বিধায়কের গ্রুপের ছেলেদের রফিকুল ইসলাম সহ কয়েকজনকে পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিল। তারই আজকে জের হিসাবে আবার এই আপনার বিধায়কের গ্রুপের ছেলেরা ওই তৈয়ব মণ্ডল তৃণমূলের নেতা তার গ্রুপের ছেলে আতাউল মণ্ডল এদেরকে মেরে ধরে হসপিটালে পাঠিয়েছে। অর্থাৎ লেগেই আছে আমডাঙ্গার বুকে। আপনারা যদি কয়েক মাস পিছনে যদি যান দেখবেন যে আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপচাঁদ মণ্ডল, তাকে খুন করলো কারা? এই তৃণমূলের আপনার নেতা তৈয়ব মণ্ডল, তার গ্রুপের লোকজন। এবং এই তৈয়ব মণ্ডলের ছেলে দীর্ঘদিন জেলে ছিল। অর্থাৎ সব কিছু ভাগ বাটোয়ারা নিয়ে, এলাকা দখল নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব এবং উত্তরোত্তর এই গণ্ডগোল, খুনোখুনি, মারপিট আমডাঙ্গা এলাকায় আরো বাড়বে।
এটা টোটালি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। কদিন আগে ঠিক এই অঞ্চলেই বিধায়ক গোষ্ঠীর সঙ্গে ব্লক সভাপতির গণ্ডগোল হয় এবং বিধায়ক গোষ্ঠীর লোকেদের হাতে ব্লক সভাপতি গোষ্ঠী মার খায় এবং তার ফলে বোমাবাজিও হয়েছিল সেখানে, আপনারা জানেন। আর আজকে তার পাল্টা কাউন্টার হিসাবে বিধায়ক গোষ্ঠীর লোকেরা আমডাঙ্গায় আজকে এই গণ্ডগোল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কোনো কন্ট্রোল নেই, পুলিশ প্রশাসন টোটালি চুপচাপ আছে। তোলাবাজি নিয়ে গণ্ডগোল, কাটমানি নিয়ে গণ্ডগোল, তার ফলে ওখানে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এই আমডাঙ্গার এই গণ্ডগোল থামানো এবং সেখানে যাতে মানুষ নিরাপদে বসবাস করতে পারে সেটা দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বর্তায় বলে আমি মনে করি।
উত্তর 24 পরগনা বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশিত দাসের রিপোর্ট, TV 20 Bangla.